মানে খেলা নাই কেন, আগামীকালকে খেলা কেন নাই? এই কারণ আমরা মিস করছি একজন আরেকজনকে। তবে it will be fun. মানে মোশাররফ করিম যেখানে থাকে সেখানে কি মজা না হয়ে পারে? যত কলাকুশলী আছে আমরা সবাই খুব কষ্ট করে সম্পূর্ণ নিজের প্রচেষ্টায় চেষ্টা করেছি আসলে সিনেমাটা করে আসার। তারপরের কাজ আমাদের পরিচালক খুব কষ্ট করে করেছে এবং এটা রিলিজের সময়ও আমাদের একটা অদ্ভুত যুদ্ধ পার করতে হয়েছে। সো এটা আমার কাছে একটা স্পেশাল প্রজেক্ট, সারা জীবনের জন্য এটা স্পেশাল। এবং নয়া মানুষের জন্য প্রথমবারের মতো বাইফা যেহেতু আমাকে নমিনেট করেছে, এই কারণে আসলে মানে আমার আরও বেশি ভালো লাগছে।
আরেকটা কাজ আসছে, আমরা অলরেডি দেখে ফেলেছি আসলে বোহেমিয়ান ঘোড়া কেমন হবে বোঝা যাচ্ছে যে একটা ছাপ রাখবে আসলে।
বোহেমিয়ান ঘোড়া,
মৌসুমী হামিদের কাছ থেকে একটু জানতেই চাই,
বোহেমিয়ান ঘোড়া এটা একটা অদ্ভুত গল্প, এই খুব বেশি বলতে পারছি না বোহেমিয়ান ঘোড়া নিয়ে। তবে it will be fun. মানে মোশাররফ করিম যেখানে থাকে সেখানে কি মজা না হয়ে পারে?
এর আগে তো বহু কাজ করেছেন আসলে।
হ্যাঁ, মোশাররফের সাথে কাজ মানেই ওটা ফান হয়, মানে ফান হতে হতে একটা সুন্দর কাজ হয়ে যায়। যেরকম জালালের গল্প আমরা এত মজা করে এত সিরিয়াস একটা গল্প শুট করেছি, আমরা টেরই পাইনি। সো বোহেমিয়ান ঘোড়াও খানিকটা ওইরকম।
শেষ করবো, চ্যাম্পিয়ন হয়েছেন এবারে সিসিটিতে, আসলে এই আনন্দ রেশটা কেটেছে কিনা আর কি কি করলেন আসলে জেতার পরে কি কি হয়েছে? আমরা দেখলাম ছবি টবি কিছু কিছু।
হ্যাঁ, জেতার পরে আমরা অনেক মজা করেছি, ডিনার করেছি একসাথে সবাই। আমাদের রেশ মনে হয় না এখনো কেটেছে। আমরা টিম মেম্বাররা একজন আরেকজনকে খুব মিস করছি এবং এমন মিস করা করছি যে কালকে আমরা আবার মিট করতে যাচ্ছি। তারপরে আবার আমরা মানে মনে হচ্ছে যে মানে খেলা নাই কেন, আগামীকালকে খেলা কেন নাই, এই কারণ আমরা মিস করছি একজন আরেকজনকে।
আমি দেখেছি যে মৌসুমী হামিদ তার পোশাক পরিচ্ছদ ফ্যাশনে খুব সচেতন, এবার খেলাতেও দেখেছি আসলে কন্ট্রোভার্সি থেকে কম থাকার ট্রাই করে, ট্রাই করে বলতে কি সবসময় এটাকে এড়িয়ে চলে যে কন্ট্রোভার্সি যেন না হয়।
Always always
কিন্তু এবারে দেখেছি সিসিটি নিয়ে নানা ধরনের গুঞ্জন, খেলা শেষ হওয়ার পরের দিনই দেখতে দেখলাম যে মামলা টামলা নিয়ে একটা ছয় জনের নামে, এই জায়গাটা আসলে মৌসুমী হামিদ কি বলবে এটা নিয়ে?
my mentor is the best mentor I would say. মানে এবার সিসিটির মানে আমার আমি মানে আমি খুবই লাকি, মানে I'm so lucky and grateful যে আমি রাজভাইয়ের টিমে খেলেছি এবং টিমে ঢোকার সাথে সাথে রাজভাইয়ের স্ট্রিক্ট রেস্ট্রিকশন ছিল যে আমাদেরকে বলেই দেওয়া হয়েছিল আগে থেকে যে আমাদের টিমের মেয়েরা কোনোভাবেই যেন কেউ আঙ্গুল তুলতে না পারে, সো বি ভেরি কেয়ারফুল। আমাদেরকে বড় বড় টি শার্ট পরে আসতে আমাদের মেন্টারই বারবার আমাদেরকে বলে দিয়েছিলেন যে কোনো রকম উল্টাপাল্টা যেন না হয়, বড় বড় টি শার্ট পরে আসবা, মানে আমাদের মেন্টারই আমাদেরকে গাইড করেছেন এবং আমরা ওনার কথা শুনেছি, we listen to him. আমরা আমাদের মেন্টরের কথা শুন
আর সেই জায়গাটা আসলে দেখেছি, আর সেই জায়গাটা আসলে দেখেছি যে সেখান থেকে আপনারা যেই প্রশ্নটুকু এসেছে সেটা একেবারে আলাদা, রাজভাই কোনো টিমের কোনো সদস্য ছিল না।
একদম আমাদের টিমটা আমরা আমরা খুবই সতর্ক ছিলাম প্রথম থেকে এবং এটা আমাদের মেন্টরের একদম স্ট্রিক্ট নির্দেশ ছিল আমাদের উপরে যে কোনোভাবেই আমাদের টিমের মেয়েরা যেন কোনোভাবে উল্টাপাল্টা কেউ যেন বলতে না পারে।
যেগুলো ভাইরাল হয়েছে বা যে আলোচনা এসেছে যাদের মাধ্যমে আসলে গণমাধ্যমের দায় যেমন আছে, আমি মনে করি শিল্পীদেরও অনেকটা অংশ দায় থাকে, তো একজন শিল্পী হয়ে এই জায়গাটা আপনি কেমন কি বলবেন আসলে শিল্পীদের দায়িত্ব বা এই ধরনের
অফকোর্স আমি মনে করি শিল্পীর, হ্যাঁ ব্যক্তি স্বাধীনতা বিষয়টা আলাদা, কিন্তু আপনি যখন একটা শিল্পী তখন আপনার কিছু দায়িত্ববোধ সমাজ বা দেশের প্রতি আপনার আছে, ওই দায়িত্ববোধের জায়গাটা পালন করতে হবে। It doesn't matter আসলে আপনি বোরখা পরেন নাকি আপনি ছোট কাপড় চোপড় পরে ঘুরতে কমফোর্ট ফিল করেন। হ্যাঁ, যারা আসলে আঙ্গুল তুলছে তাদেরও হয়তো তোলা উচিত না। একটা মানুষ খেলতে গেছে, সে সেখানে যে তার কমফোর্ট অনুযায়ী কাপড় চোপড়ও পরবে, কিন্তু সিচুয়েশন বা সময় অনুযায়ী, সময় উপযোগী ওইটা একটু মাথায় রাখা উচিত সব শিল্পীর, আমি মনে করি।
সেটা দেখবেন। শেষ।